আরে মা আমেনায় বলেন সেদিন তিনটি পতাকা, ওরে পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিল দেখা। মা আমেনায় বলেন সেদিন তিনটি পতাকা, পূর্ব পশ্চিম কাবার সাদে দিয়েছিল দেখা। ও আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দো নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দো নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আহা নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মারিয়াম হাজেরা, মিলাদুন নবী করতে পারল না ছিল তারা। এ ওহাবির দল, মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দলিল তোমরা খুঁজে পাও না, কিন্তু কিতাবুল ঈমানের মধ্যে, কিতাবুল লেবাসের মধ্যে, সুনানুত তিরমিজি, বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব বলে, আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি লেবাস লাগাইয়া, জান্নাতি সুরমা আমার চক্ষু মোবারকের মধ্যে লাগাইয়া আমি রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে শুভ আগমন করিয়েছি। এই জন্যই তো বলা হয়, ওরে আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দো নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, রে দাসী উম্মে আইমান, তুমি আমার মা আমিনার ঘরের মধ্যে যাবা, আমাকে খবর দিয়াও যাবা, তুমি বাহিরেও থাকবা, ভিতরে যাইবা। আর দাসী উম্মে আইমান, তুমি রেগুলার ঘরের মধ্যে থাকবা, আমার মা আমিনার খোঁজ খবর নিবা, তুমি বাহিরে আসবে না, ঘরের মধ্যেই থাকবা। দাসী উম্মে আইমান বলে, আমি ঘরের মধ্যে থাকি, আবার খাজা আব্দুল মুত্তালিবের কাছে আসি। এমন সময় দেখি রে খাজা আব্দুল মুত্তালিব আমিনার ঘরের দরজার সামনে যাই আমাকে ডাকাডাকি শুরু করলো। দাসী উম্মে আয়মান রে, কই রে দাসী উম্মে আয়মান, কই আসো? দাসী উম্মে আয়মান যখন খাজা আব্দুল মুত্তালিবের সামনে দাঁড়ায় বলল, রে খাজা আব্দুল মুত্তালিব, কি হয়েছে? আপনি এরকমের ভাবে পাগলের মতো কেন করতেছেন? খাজা আব্দুল মুত্তালিব বলে, আমি ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পেছনে তাকাই, উপরে তাকাই রে, নিচে তাকাই, যেদিকে তাকাই সেদিকেই শুনি, قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما هو خير مما يجمعون। আল্লাহু আকবার। আমি ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পেছনে তাকাই, যেই দিকে তাকাই রে ও দাসী উম্মে আয়মান, ওই দিক থেকেই শুধু শুনতে পাচ্ছি সালামের আওয়াজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, চলে আসলাম আমিনার দরজার সামনে। দে রে, আমার মোহাম্মদ আমিন দুনিয়ার জমিনে কি এসেছে? দাসী উম্মে আয়মান বলে, খাজা আব্দুল মুত্তালিব, পাগলামি করিয়েন না, এখনো আমিনার ব্যথা কি জিনিস সন্তান হওয়ার, এই ব্যথা পর্যন্ত এখনো ওঠে নাই, কিভাবে মোহাম্মদ আমিনকে আপনার কোলে দিব? দেখুন বন্ধু, এ আমার এলাকার বন্ধুরে, ও যুবক ভাইরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সময় একটা প্রেমের খেলা খেলায়া দিল। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, দুনিয়ার মানুষ রে, ও জগৎবাসীরা, যখন সুবে সাদেক আর সুবে কাজেম দুইটা টাইম হয়ে গেল, দুনিয়ার সুবে কাজেম এবং সুবে সাদেক সুবে সাদেক বলে, আল্লাহ তোমার বন্ধুকে আমাদের মধ্যে দাও। আর সুবে কাজেম বলে, না না আল্লাহ, তোমার বন্ধুকে সম্পূর্ণটা শুভ আগমন আমাদের মধ্যে দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মায়ার খেলা খেলায়া কয়, না রে না, আমার বন্ধুকে এমন একটা টাইমে তোদের মধ্যে দিব, রাত্র খুশি হইব, দিনও খুশি হইব। এ বন্ধু রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা টাইমের মধ্যে আমার মায়ের নবীকে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করাইলো, যেই টাইমটা ছিল দিনও নয় রাত্র নয়, সুবে সাদেকও নয় সুবে কাজেমও নয়। ও আব্বারে, দিনের মিটি মিটি আলো, রাত্রের মিটি মিটি অন্ধকার, এই দুইটা টাইমকে একত্র করায়া আমার আল্লাহ মায়ের নবীকে এই দুনিয়ার মধ্যে শুভ আগমন করাইল। রাত্র বলে আমিও পরিপূর্ণ, আমিও রহমত পেয়েছি। দিন বলে আমিও পরিপূর্ণ রহমত পেয়েছি। তার কারণ হলো দয়াল নবী, মায়ের নবী, রহমতের নবী যেই সময় আগমন করেছে, এই সময়টা দুইটা গ্রুপের মধ্যে ভাগ হয়ে গেছে, যার কারণে দিন এবং রাত উভয়টার মধ্যে আল্লাহ তাআলা পূর্ণতা নেয়ামত দান করেছি। শুধু কি তাই? দাসী উম্মে আয়মান বলে, এ পৃথিবীর মানুষ, আমি যখন আমিনার ঘরের সামনে দাঁড়িয়ে খাজা আব্দুল মুত্তালিবের সাথে আলোচনা করতেছি, আরে এমন সময় দেখি আমেনা তার জবান থেকে বলতেছে, দাসী উম্মে আয়মান রে, ও দাসী উম্মে আয়মান, আসমানের দিকে তাকায় দেখো, আসমানের একটা নুরানি আলোক ঝলসা আমি আমেনার ঘরের দিকে আসতেছি। আমি দাসী উম্মে আয়মান আর দেরি করালাম না, সঙ্গে সঙ্গে আমার ঘাড়টা ঘুরিয়ে যখন আসমানের দিকে আমি তাকাইলাম, আমার বন্ধুরা, দাসী উম্মে আয়মান তার নিজ জবান মোবারকে বলল এবং দাসী সোয়াইবা তিনিও বললেন, যিনি ছিল ওই দাসী সোয়াইবা হযরতে খাজা আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল ওহাবের দাসী। তিনি বলেন, যখন আমি ঘাড় ঘুরিয়ে আসমানের দিকে তাকাইলাম, তাকাই দেখি আসমান থেকে নুরানি সুসজ্জারা এত সুন্দর, এত চমৎকার, এত আলো নিয়ে তারা আমিনার ঘরের দিকে আসতেছে। আমরা তাকিয়ে রইলাম। আসতে আসতে দেখি গো, এই চারজন মহিলা যাদের পরনের মধ্যে জান্নাতি পোশাক এবং চারজন মহিলা জান্নাতি মহিলা। এই জান্নাতি চারজন মহিলা এসে আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন নবীজির মাকে হযরতে আমিনা রাদিয়াল্লাহু আনহাকে সালাম দিচ্ছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমি দাসী উম্মে আইমান আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, কে আপনারা, কে এই মুহূর্তে আমিনার ঘরে? আপনাদের পরিচয় কি, কোন জায়গা থেকে আপনারা এসেছেন? এবার প্রথমেই হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি, যার নাম হলো হাওয়া, আমাদের আদি মাতা ডাক দিয়া বলে, ওহে আমিনা গো, আমি হইলাম হাওয়া, আমার স্বামীর নাম হলো হযরতে আদম। বলে, আপনি কেন গো এই সময় ঘরের মধ্যে আপনি কেন এসেছেন? বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অর্ডার করলো, ও আদমের বিবি হাওয়া গো, আসো আসো আসো, এদিকে আসো। আমি লাব্বাইক আল্লাহ বলে আল্লাহর দরবারে আমি দাঁড়িয়ে গেলাম। এরপরে আমার আল্লাহ ডাক দিল, ও ঈসা ইবনে মারিয়াম, আসো, আমার কাছে আসো। ঈসা ইবনে মারিয়াম হাজির হলো। এরপরে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিল, ও ইব্রাহিম খলিলুল্লাহর বিবি হযরতে হাজেরা, তুমি আসো। লাব্বাইক আল্লাহ, আমি হাজির। এরপরে ডাক দিল ফেরাউনের বিবি আসিয়াকে, আসিয়াও হাজির হলো। 1 2 3 4, হযরতে হাওয়া, হযরতে আসিয়া, বিবি ঈসা ইবনে মারিয়াম, আর একজনের নাম হলো হযরতে হাজেরা। এই চারজন জান্নাতি মহিলারা বলতেছে, আমিনা গো, আমরা জান্নাতের মধ্যে ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা চারজন মহিলা জান্নাতে থাকো, আজকে জান্নাতে থাকার সুযোগ নাই, যাও রে যাও, আমার বন্ধুর ঘরের মধ্যে যাও, আমার বন্ধু আজকে আমিনার মাঝ থেকে দুনিয়ার মধ্যে আগমন করবে, আমিনার ঘরের মধ্যে যাও, কিন্তু খবরদার খবরদার, যেই পোশাক তোমাদের শরীরের মধ্যে লাগানো আছে গো, এই পোশাক লইয়া তোমরা যাইবে না। বলে, আল্লাহ তাহলে কোন পোশাক লইয়া যাইব? বলে, হাওয়া বিবি, আসিয়া বিবি, মরিয়াম বিবি, হাজেরা, ওরে জান্নাতের মধ্যে যাও, ওই জান্নাতের মধ্যে যাইয়া নতুন জান্নাতি পোশাক লইয়া গো আজকে আমার নবীর মা আমিনার ঘরের মধ্যে যাইবা, নতুন সুসজ্জিত জান্নাতি পোশাক লইয়া যাইবা, অন্য কোনো পোশাক নিবা না। আজকে আমরা সেই জান্নাতি পোশাক লইয়া জান্নাতি সাজে সুসজ্জিত হয়ে আজকে আমিনা তোমার ঘরের মধ্যে এসেছি। ওরে রহমাতাল্লিল আলামিন নবী, আরে কত সুন্দর কথা। মা হাওয়া কয়, শুধু রহমাতাল্লিল আলামিন নবী নয়, কেমন নবী দুনিয়ায় আসতেছে আমার বন্ধুরা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা। ওরে মুরব্বীদের নবী তাই নয়, ও যুবকদের নবী তাই নয়, শুধু মহিলাদের নবী তাই নয়, পুরুষদের নবী তাই নয়, 18,000 মাখলুকাতের নবী তাই নয়, আমার রহমাতাল্লিল আলামিন নবী বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুবুবিয়াতের ক্ষমতা, রুবুবিয়াতের শক্তি, রুবুবিয়াতের ইজ্জত, রুবুবিয়াতের পাওয়ার যত জায়গায় রয়েছে তত জায়গার মধ্যে আমি রহমতের নবীর রহমত আল্লাহ রেখেছি। শুধু কি তাই? কত সুন্দর কথা, কত মজার ব্যাপার। এবার আমিনা কয়, আরে আপনারা জান্নাত থেকে এসে এই সুন্দর কথা আমাকে শোনাইলেন, তাহলে আমি একটু বলি, আপনারা শুনে নেন। বলে কি? বলে মোহাম্মদ আমিনকে আমি পেটের মধ্যে লইয়া রে, আমিও তো কত দিনে এবং রাত্রে স্বপ্নে এবং বাস্তবে কত ঘটনা দেখেছি। মা হাওয়া বলে, আমাদেরকে একটু ঘটনা শোনান। বলে তাহলে শুনেন, আপনি এসেছেন আমার ঘরের মধ্যে আমার সাথে দেখা করার জন্য, নূর নবীজির খেদমত মোবারক করার জন্য। শুনিয়া রাখেন, শুনিয়া রাখেন গো বিবি হাওয়া, আপনার যে স্বামী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গত 2 দিন আগে আমার সাথে দেখা করে গিয়েছি। স্বপ্নের মাধ্যমে দেখা করে গিয়ে আমাকে বলছে, রে আমিনা সাবধান থাইকো, সাবধানে থেকেও গো আমিনা, তোমার পেট মোবারকের মধ্যে রহমাতাল্লিল আলামিন নবী যে অবস্থান মোবারক করতেছে, খবরদার আমিনা খবরদার, তুমি চলাফেরায় সাবধান অবলম্বন কইরো। এরপরে 1 থেকে 2 লক্ষ, 1 থেকে 2,23,999 জন নবী আমাকে খবর দিত। প্রতি চন্দ্র মাসে মাসে এক একজন পাওয়ারফুল নবী, যেমনি ভাবে হযরত শীষ আলাইহিস সালাম যেমনি ভাবে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আব্বারে সে সময় হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে 12 জন বড় বড় পাওয়ারফুল নবী আল্লাহ বাছাই কইরা 1,23,999 জন নবীর মধ্য থেকে এই 12 জন নবী বাছাই কইরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ঘরের মধ্যে স্বপ্নের মধ্যে পাঠাইয়া দিত। আর তারা আইসা আমি মা আমেনাকে সালাম করে যাইতো। ও বন্ধু, আরে শুধু কি তাই? না না, শুধু তাই নয়, আমিনা বলে রে, আমি যখন পথ দিয়ে হাঁটতাম, পথ দিয়ে হাঁটার কারণে আরে রাস্তার সামনে যেই প্রাণীগুলো চলাফেরা করত, এই প্রাণীগুলা দুইটা পাশে চলে যাইত, আমি আমিনার রাস্তা ক্লিয়ার করে দিত। পাখিরা আমাকে সালাম করে তারা আমার রাস্তা ছেড়ে দিত। আমি নিচের দিকে তাকাইতাম একই অবস্থা, আসমানের দিকে তাকাইতাম একই অবস্থা। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আরে আমি যখন আমার ঘরের কাজের জন্য আমি বাহিরে নামতাম অথবা পানির প্রয়োজন হইতো, আমার বন্ধু কোন নবীর উম্মত হইয়া আজকে নবী চিনলা না? আরে কোন নবীর উম্মত হইয়া আজকে মিলাদুন নবী তুমি মানো না রে বাবা। খবরদার খবরদার মুসলমান, নবীর মিলাদুন নবী না মানলে যেমনি ভাবে বিনা দলিলে কাফের, এবং নবীর সিরাত নামলাম না মানলে ঠিক তেমনি ভাবে তুমি মুনাফিক কাফের। ইয়াউমা উলিতু ওয়া ইয়াউমা ইউবাসু হাইয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছে, আমার নবীর মিলাদের ঘোষণা আজিমুশ শান আমি 30 পারা কালামের মধ্যে দিয়েছি। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বললেন, আমিনা খবরদার, আমার বন্ধুকে লইয়া তুমি পানি আনার জন্য যাচ্ছ, ভালো কথা, কিন্তু তুমি নিচু হইবা না। দেখেন আমিনাকে আমার আল্লাহ কত ভালোবাসেন। আমিনা বলে, এইটা আমার কোনো ক্রেডিট নয়, এই পাওয়ার আমার কোনো পাওয়ার নয়, এই পাওয়ার হইল আমার মুহাম্মদ আমিনের পাওয়ার। মুহাম্মদ আমিনের পাওয়ারে আমি আমিনা পাওয়ারফুল হয়ে গেছি। ও বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমিনা রে, পানি আনার জন্য যাও, যাও, তুমি পানি আনার জন্য আপত্তি নাই, কিন্তু খবরদার আমিনা, তুমি নিচু হইবা না। বলে, তাহলে পানি আমি কিভাবে নিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে জিবরাইলকে পাঠাই দিল, যাও ও জিবরাইল, চালু করে যাও, আল্লাহ কোথায় যাইব? দেখো আমার বন্ধুর মা আমেনা পানি নেওয়ার জন্য কূপের কিনারায় চলে আসছে। আমার বন্ধুর মা নিচু হইতে পারবে না, নিচু হইতে গেলে আমার বন্ধুর কষ্ট হইব। আমিনার নিচু হওয়ার আগে আগে গো তুমি জিবরাইল ওই কূপের নিচের পানিগুলা একটা ঝাঁক মাইরা আমিনার কলসি তুমি বুড়ায়া দাও। ও নবীর প্রেমিকেরা, ও দিশাহারার বন্ধু মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর আশেকেরা দিশাহারার বাজান মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আমার এলাকাবাসীর বন্ধুরা, আরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন একটা প্রেমের খেলা খেলাইলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, জিবরাইল, যারে আমার বন্ধুর কাছে যা, বন্ধুর কাছে যাইয়া পানি উঠাইয়া আমিনার কলস ভইরা দে। আমিনার কলস ভইরা দিছে। এবার আমিনা বলে, আমি আস্তে কইরা কলসটা লইয়া যখন ঘরের দিকে আসতেছি, দুনিয়ার মানুষটি আরে আমি দেখতে পাইলাম আমার দুই পাশের সমস্ত গাছগুলা আমি আমিনার দিকে তাকায়া সালাম দিচ্ছি আর ডাক দিয়া বলতেছে, আমিনা গো, ও আমিনা, আমরা গাছ হইয়া তোমাকে জানাই হাজার সালাম। ওরে কেন জানোনি? তোমার পেট মোবারকের মধ্যে আছে হায়াতুন নবী রহমাতাল লিল আলামিন। ওরে এই জন্যই তো বলেন, গাছে চিনিল, মাছে চিনিল, চিনিল বনের হরিণী, গাছে চিনিল, মাছে চিনিল, চিনিল বনের হরিণী। ওরে মানুষ হইয়া চিনিলাম না গো, দুঃখ রইল মনেতে। মানুষ হইয়া চিনিলাম না গো, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এখানেই শেষ করে নাই, হাদিসে কুদসির মধ্যে বলেছে, ও আমিনা, তুলিয়া কুতুরুশ শামসি ইলাল মসজিদ, ও আমিনা রে, তোমার ঘর থেকে, তোমার ঘর থেকে খানায় কাবার ডানে এবং বামে যত রাজপ্রাসাদ আছে গো, ওরে সমস্ত প্রাসাদগুলো আমার বন্ধুর আগমনে কুসুরুশ শামসি, সূর্য যেমনি ভাবে আলো দেয়, ঠিক তেমনি ভাবে নবীর আলোতে আলোকিত হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন।